আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। স্বাগতম তিন মিনিট মাদ্রাসাতে। আজকে আমরা শিখব খুবই প্রয়োজনীয় একটি আরবি শব্দ ও এর ব্যবহার, বাইতুন, যার অর্থ হচ্ছে বাড়ি। শব্দটি এক বচন। আসুন দেখে নেই শব্দটি দিয়ে তৈরি বাক্যগুলো। হাদা বাইতি অর্থ এটা আমার বাড়ি। এখানে হাদা মানে এটা, বাইতি মানে আমার বাড়ি। আমার সাথে বলুন, হাদা বাইতি অর্থ এটা আমার বাড়ি। যালিকা বাইতু সাদিকি অর্থ ওটা আমার বন্ধুর বাড়ি। এখানে যালিকা মানে ওটা, বাইতুন মানে বাড়ি, সাদিকি মানে আমার বন্ধু। আমরা দেখলাম দুটি বাক্যের শেষেই আরবি হরফ ইয়া রয়েছে, যার অর্থ হলো আমার। যেমন সাদিকি আমার বন্ধু, বাইতি আমার বাড়ি। তিলকা বাইতুল মুআল্লিমা অর্থ ওটা মহিলা শিক্ষিকার বাড়ি। এখানে তিলকা মানেও ওটা, কিন্তু এটা শুধু স্ত্রীলিঙ্গের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। বাইতুন মানে বাড়ি, মুআল্লিমা মানে শিক্ষিকা, যার পুরুষবাচক শব্দ হলো মুআল্লিম মানে শিক্ষক। হাদা বাইতু কাদিম, হাদা বাইতু কাদিম অর্থ এটা একটি পুরনো বাড়ি। এখানে হাদা মানে এটা, বাইতুন মানে বাড়ি, গাদিম মানে পুরনো। হাদা বাইতু জাদিদ, হাদা বাইতু জাদিদ অর্থ এটা একটি নতুন বাড়ি। এখানে জাদিদ মানে নতুন। আজকে আমরা শিখলাম বাড়ি সম্পর্কিত পাঁচটি দরকারি বাক্য। হাদা বাইতি, এটা আমার বাড়ি। যালিকা বাইতু সাদিকি, ওটা আমার বন্ধুর বাড়ি। তিলকা বাইতুল মুআল্লিমা, ওটা মহিলা শিক্ষিকার বাড়ি। হাদা বাইতুন গাদিম, এটা একটি পুরনো বাড়ি। হাদা বাইতু জাদিদ, এটা একটি নতুন বাড়ি। আপনি প্রতিদিন চেষ্টা করুন এসব বাক্য মুখে বলার। এরকম আরও নতুন নতুন আরবি শিখতে চাইলে আমাদের পেজকে ফলো করুন। কমেন্টে লিখুন এটা আমার বন্ধুর নতুন বাড়ি। আরবিতে লেখার চেষ্টা করুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।